কি রে, একটু হাস।
মা, আমি এই বিয়েটা করতে চাই না। তুমি একটা অচেনা ছেলের সঙ্গে আমাকে পাঠিয়ে দিচ্ছ, সারা জীবন থাকবো কি করে?
দূর পাগলি, অচেনা আবার কি রে? দেখাশোনা মানেই এটা, বিয়ের পর আবার সব ঠিক হয়ে যাবে। শহরে বড় বাড়ি আছে, ভালো চাকরি করে, এরকম সুযোগ কজন পায়?
অ্যারেঞ্জ ম্যারেজ, অ্যারেঞ্জ ম্যারেজ এর কালো অধ্যায়।
বাহ, বৌদি কিন্তু ভালোই মিষ্টি। কি বল বন্ধু? হুম,
তাহলে এবার বিয়ের দিনক্ষণগুলো দেখতে হবে তো।
ও নিয়ে একদম চিন্তা করবেন না কাকিমা, ধরে নিন বিয়ে হয়েই গেল।
কিছু একটা গড়বড় আছে অ্যারেঞ্জ ম্যারেজ করলেও।
কি গো, কই গেলে? খাবারটা দাও।
হ্যাঁ যাই।
আচ্ছা, খাবার চাইছে, কাশছে,
এত ঝাল দিয়েছো কেন?
কই, আ- আমি তো সেরকম ঝাল দিইনি, আমি তো জানি তুমি।
শুরু।